হ্যালো, তো আজকে আমরা পড়ব, আহ, আমরা লাস্ট দুটা ক্লাসে, হ্যাঁ হ্যাঁ, লাস্ট দুটা ক্লাসে আমরা পড়াইছিলাম আহ, দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক, মোলারিটি, মোলালিটি, তারপরে পিপিএম, এগুলো আমরা পড়াইছি। গত ক্লাসগুলোতে, গত যে কয়েকটা ক্লাস হচ্ছে, ক্লাসে আমরা পড়াইছি মোলারিটি, মোলালিটি, নর্মালিটি যেহেতু সিলেবাসে নাই, এটা না পড়লে হবে, অথবা একটু বলে দিব পরে। পিপিএম, পিপিবি তেমন একটি ইম্পর্টেন্ট না, এটা পড়ার দরকার নাই আমাদের। এখন যে এককটা পড়তে হবে সেটা হচ্ছে কি শতকরা। আর দ্রবণের উম, ঘনমাত্রা প্রকাশের যে অনেকগুলা যে একক আছে, দ্রবণের ঘনমাত্রা প্রকাশের অনেকগুলা যে একক আছে, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট একক হচ্ছে পার্সেন্টেজ বা শতকরা। আমরা দ্রবণের আহ, ঘনমাত্রা প্রকাশের একক শতকরা, এটা নিয়ে একটু কথা বলব। দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক পার্সেন্টেজ বা শতকরা, যেটা একটা একক, ওই যে আমাদের যে এখানে ছয় নম্বরে আমরা যেটা লিখছি সেটা হচ্ছে শতকরা, শতকরা বা পার্সেন্টেজ, পার্সেন্টেজ। তো শতকরা মানে হচ্ছে আহ, তোমরা নিশ্চয়ই জানো যে একশোর মধ্যে কি পরিমাণ থাকে। এই শতকরাকে আমরা কয়েকটা এতে ভাগ করতে পারি। একটা হচ্ছে ডব্লিউ বাই ভি, এই অপশন আমরা একটা পড়তে পারি। আহ, তারপরে তোমার আছে ডব্লিউ বাই ডব্লিউ, এটা একটা হইতে পারে। আরেকটা হইতে পারে তোমার ভি বাই ডব্লিউ, আর একটা হইতে পারে তোমার ভি বাই ভি। এগুলো সবগুলো, এই সবগুলাই হচ্ছে শতকরা। এখানে এখানে তোমার ভি বলতে, ডব্লিউ বলতে বোঝাচ্ছে ভর, এটা ভর বোঝাচ্ছে। এটা দ্রব বা দ্রাবক দুটার ক্ষেত্রেই প্রকাশ করতে পারো। ভি বল, ভি দ্বারা আমরা আয়তন, আয়তন বলবো, ঠিক আছে। এটা এটা দ্রবের ক্ষেত্রে ইউজ করব, দ্রব বা দ্রাবক। ডব্লিউ যেটা, এটাও এই ভর, এটা দ্রবের ক্ষেত্রে আমরা হয়তো হিসাব করব, অথবা এটা দ্রাবকের ক্ষেত্রেও দ্রাবকের জন্য আমরা হিসাব করব, ঠিক আছে? এখন দেখো যে শতকরা, এই যে চারটা টার্ম আমরা দিছি পার্সেন্টেজ, যেমন এটা একটা পার্সেন্টেজ, এটাও একটা পার্সেন্টেজ ডব্লিউ বি, এটাও একটা percentage percentage V by W, এটাও আর একটা পার্সেন্টেজ, ঠিক আছে, ভি বাই ভি। ওই একটা একটা করে আমরা এক্সপ্লেন করি। প্রথমে দেখো ডব্লিউ বাই ভি, ঠিক আছে? আমরা একটা প্রশ্ন লিখে তাহলে বুঝতে পারবা। একটা কোশ্চেন, মানে এটার ব্যাপারে, শতকরার ব্যাপারে দেখো প্রশ্ন করা হলো five percent W by V H C L দ্রবণ বলতে কি বুঝো? এরকম একটা প্রশ্ন করলো যে five percent W by V H C L দ্রবণ। তো এটার মানে হচ্ছে আমি যে কথাটা লিখছি আমি যে কথাটা লিখছি five percent W by V H C L দ্রবণ, এই কথার মানে হচ্ছে, কথাটার মানে দেখো, তার মানে five percent W by V H C L দ্রবণ বলতে বোঝায় একশো এম এল একশো এম এল এইচসিএল দ্রবণে ফাইভ গ্রাম এইচসিএল বিদ্যমান, ঠিক আছে? একশো এম এল এইচসিএল দ্রবণে ফাইভ গ্রাম এইচসিএল বিদ্যমান, এটা হচ্ছে ডব্লিউ বাই ভি। অর্থাৎ এই ক্ষেত্রে বিটা হচ্ছে তোমার দ্রবণ, দ্রবণের আয়তন, আর তোমার এখানে এটা যে আছে ডব্লিউ যেটা, এটা হচ্ছে তোমার দ্রবের দ্রবের ভর, ঠিক আছে? ফাইভ পার্সেন্টেজ, পার্সেন্টেজ মানে কি একশো একশো এম এল দ্রবণের মধ্যে কি পরিমাণ দ্রব থাকে, এটা হচ্ছে ফাইভ পার্সেন্ট। এখন আমরা ওই যে ফাইভ পার্সেন্ট যে কথাটা বলছি, এটাকে তুমি যদি মোলারিটিতে কনভার্ট করতে চাই কেমনে করবো এটা? তো এর আগে আমি বাকিগুলো বলে ফেলি। সেকেন্ডটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্যাটাগরিতে যেটা আছে সেটা হচ্ছে তোমার Five percent W by W H C L দ্রবণ বলতে বোঝায়, আমি একসাথে বলি বলি বলতে বোঝায় একশো গ্রাম এইচসিএল দ্রবণে, একশো গ্রাম এইচসিএল দ্রবণে ফাইভ গ্রাম এইচসিএল বিদ্যমান। ওকে, এটা সেকেন্ডটা five percent W by W. আগে বলছিলাম five percent W by V, প্রথমে হচ্ছে five percent W by W. তিন নাম্বার যে অপশন সেটা হচ্ছে five percent five percent O W by W বলছি, তাহলে ডব্লিউ বাই ভিটা বেশি, ডব্লিউ বাই ভি বলছি, ডব্লিউ বাই ডব্লিউ বলছি, তারপর হচ্ছে V by W, five percent V by W H C L দ্রবণ বলতে বোঝায় একশো এম এল, না সরি এটা তো ডব্লিউ আছে তো একশো গ্রাম, সরি জাস্ট মিনিট দাঁড়াও, একশো গ্রাম একশো গ্রাম হবে এটা, একশো গ্রাম এইচসিএল দ্রবণে ফাইভ এম এল এইচসিএল বিদ্যমান, ঠিক আছে? এই কথাটার মানে five percent W by V, W by W, five percent W by V. দেখো ডব্লিউ বাই ডব্লিউ দেখেছি, ভি বাই ডব্লিউ দেখেছি, তারপর ডব্লিউ বাই ভি দেখাইছি। আমাদের চার নম্বর যেটা ছিল, দেখো চার নম্বর কি ছিল? চার নম্বরে আমার ছিল five percent V by V H C L দ্রবণ বলতে যায় একশো এম এল H C L দ্রবণে ফাইভ এম এল H C L বিদ্যমান, ঠিক আছে? একশো এম এল H C L দ্রবণে ফাইভ এম এল H C L বিদ্যমান। তো এই হচ্ছে শতকরা। এই শতকরা এই জিনিসটাকে আমরা পাঁচটা ভাগে বিভক্ত করতে পারি। একটা হচ্ছে ডব্লিউ বাই ডব্লিউ পার্সেন্টেজ, একটা ভি বাই ডব্লিউ, একটা ভি বাই ভি, আর একটা হচ্ছে কি ডব্লিউ বাই। ঠিক আছে? পাঁচটা ফরম্যাট আছে। আমরা যদি একটু লাল কালিতে দেখাই শতকরা, তো একটা হচ্ছে আমাদের এই যে percentage of W by V, আর একটা হচ্ছে percentage of W by W, percentage of V by W, percentage of কি ভি বাই ভি। এই হচ্ছে আমাদের শতকরাতে এক্সপ্রেসড বা প্রকাশ করার যে ওয়েটা। এখন আমরা দেখবো যে এইগুলা থেকে কিভাবে আমরা মোলারিটিতে কনভার্ট করতে পারি। শতকরা যে এককটা আছে, শতকরা যে এককটা আছে, এটাকে আমরা অন্যান্য এককে কিভাবে কনভার্ট করি। তোমরা একটা প্রশ্ন দেখো, যে আমরা একটা প্রশ্ন করি, তারপরে আনসার দিচ্ছি। Five percent W by V sodium hydroxide দ্রবণের ঘনমাত্রা কত? ঠিক আছে, five percent W by V sodium hydroxide দ্রবণের ঘনমাত্রা কি? তার মানে এটা শতকরা থেকে মোলারিটিতে কনভার্ট করা লাগবে। এটা মানে এটা হচ্ছে শতকরা থেকে শতকরা থেকে শতকরা থেকে শতকরা থেকে মোলারিটি, শতকরা থেকে কি molarity. Five percent W by V sodium hydroxide দ্রবণ, এটার ঘনমাত্রাটা বের করবো কিসে? মোলারিটি। এখন দেখো এটার মানেটা আগে বুঝো। কিছুক্ষণ আগে আমি বলছিলাম যে five percent W by V sodium hydroxide দ্রবণ বলতে বুঝায় কি বুঝায়? একশো এম এল সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে ফাইভ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিদ্যমান, ঠিক আছে? এই কথাটার মানে হচ্ছে তোমার এটা, তোমরা নিশ্চয়ই সবাই বুঝছো যে five percent W by V sodium hydroxide দ্রবণ বলতে বোঝায় একশো এম এল সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে ফাইভ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিদ্যমান। এটাকে আমরা যেহেতু শতকরা থেকে মোলারিটিতে কনভার্ট করবো, তো মোলারিটিটা একটু দেখো কেমনি করে, সবাই দেখো। আচ্ছা, তাহলে এখানে দ্রবণটার ধরো আয়তন আমি একশো এম এল ধরতে পারি, যেহেতু এখানে পার্সেন্টেজের কথা বলছি, এটা ঘনমাত্রা আমরা বের করতে পারি। তো আমরা জানি, আমরা যে জানি যে মোলারিটি, মোলারিটি তোমরা নিশ্চয়ই সবাই জানো, মোলারিটি ইকুয়াল টু হচ্ছে তোমার দ্রবের মোল সংখ্যা আর নিচে হচ্ছে কি দ্রবণের আয়তন। ওই দ্রবণের আয়তনটা হবে কিসে? লিটারে। উপরে হচ্ছে দ্রবের মোল সংখ্যা, নিচে দ্রবণের আয়তন। এখন দেখো ফাইভ পার্সেন্ট বলছিলাম, তাহলে এখানে দেখো আমরা যদি হিসাব করি দ্রবের পরিমাণ কতটুকু আছে, ফাইভ ফাইভ গ্রামকে তুমি যদি মোলে নিতে চাও তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের যে আণবিক ভর চল্লিশ দ্বারা ডিভাইড করবো। এখানে এই সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা যে আণবিক ভর তুমি বের করবা সোডিয়াম হাইড্রোক্সাইডের, হ্যাঁ এটা সোডিয়ামের তেইশ, অক্সিজেনের ষোলো, হাইড্রোজেনের এক, টোটাল কত হবে চল্লিশ। তার মানে সোডিয়াম হাইড্রোক্সাইড আণবিক ভর হচ্ছে কত চল্লিশ। উপরে হচ্ছে দ্রবের মোল সংখ্যা, নিচে দ্রবণটার আয়তন ফাইভ বাই চল্লিশ। আয়তন কত আছে? আয়তন আমরা এখানে যেহেতু ফাইভ পার্সেন্টেজ বলছি, একশোর মধ্যে ফাইভ, এটাকে একশো ধরে নিই, একশো ডিভাইডেড বাই কত এক হাজার। ওকে, উপরে মোল সংখ্যা আসছে, নিচে তোমার আয়তন আসছে। তুমি যদি এটাকে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে দেখতে পারো কত আসছে এটা। ক্যালকুলেশন করে তোমাদেরকে বলি এক্স্যাক্টলি মানটা কেমন আসবে। মানটা কত আসবে? মানটা আসবে তোমার ফাইভ ভাগ চল্লিশ ইকুয়াল টু এত divided by point one, one point two five. কত আসছে? আমি আমার মোবাইলে করছি তো ওয়ান পয়েন্ট টু ফাইভ, এটা অন্যরকম হয়তো আসতে পারে, এত মূল্য। তার মানে এই যে ফাইভ পার্সেন্ট যে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ, ফাইভ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ, এটা ঘনমাত্রা মোলারিটিতে করলে এরকম হবে। ওকে, তো আমরা এখানে শতকরা থেকে মানে মোলারিটিতে কনভার্ট করছি। তোমরা যে কোনো অঙ্ক যে কোনো অঙ্ক তোমরা এইভাবে করতে পারবা, শতকরা থেকে মোলারিটি। তোমরা এরকম এগুলো প্র্যাকটিস করতে পারো। তোমার কয়েকটা দিয়ে এগুলো প্র্যাকটিস করবা। যেমন মনে করো ten percent W by V sodium carbonate দ্রবণের ঘনমাত্রা মোলারিটিতে কত, মোলারিটিতে কত, ঠিক আছে, ঘনমাত্রা মোলারিটি কত। এখন এটাও তোমরা অঙ্কটা কিন্তু করতে পারবে। এখানে এখানে তো কি হবে তাহলে, এই যে একশোর মধ্যে, এই যে আগের মধ্যে একশো এম এল সোডিয়াম কার্বনেট দ্রবণে তোমার এখানে কি থাকবে, দশ গ্রাম থাকবে। এটা আমি করে দিব। দেখো ten percent W by V sodium carbonate দ্রবণ বলতে বুঝায় একশো এম এল সোডিয়াম কার্বনেট দ্রবণে দশ গ্রাম সোডিয়াম কার্বনেট বিদ্যমান, ঠিক আছে। তো এটা এটাও তো তুমি মোলারিটিতে কনভার্ট করবা। তাই আমরা শর্টকাট করে লাই, মোলারিটি ইকুয়াল টু কত, এন বাই ভি। এখানে এনটা হচ্ছে তোমার মূল সংখ্যা, ভি হচ্ছে আয়তন, শর্টকাট লিখছে আর কি। এখানে তোমার এনটা হচ্ছে কি মূল সংখ্যা, এনটা হচ্ছে মূল সংখ্যা, আর ভিটা হচ্ছে কি আয়তন, ঠিক আছে। তো এখানে মূল সংখ্যাটা কত, দশ আছে তো, দশ ডিভাইডেড বাই সোডিয়াম কার্বনেটের আণবিক ভর হচ্ছে একশো ছয়, আর দ্রবণের আয়তন হচ্ছে এক হাজার, একশো সরি একশো ডিভাইডেড বাই কত, এক হাজার। তো এই ক্যালকুলেশন করে এখানে যে মানটা আসবে এই মানটা হচ্ছে তোমার আনসার। আমি এটা ক্যালকুলেশন করলাম না, পয়েন্ট ওয়ান হয়তো আসবে, সামথিং এরকম আসবে। এই হচ্ছে বিষয়টা। তার মানে আহ, আমরা শতকরা থেকে মোলারিটিতে কনভার্সনটা দেখাইছি। তো এখন আমরা একটু দেখতে পারি যে শতকরা থেকে পিপিএম এ কিভাবে কনভার্ট করি। দেখো প্রশ্নটা হচ্ছে শতকরা থেকে পিপিএম, শতকরা থেকে পিপিএম এ রূপান্তর। আমরা সরাসরি পার্সেন্টেজ থেকে পার্সেন্টেজ থেকে পিপিএম। দেখো, একটা অঙ্ক দিয়ে আমরা একটা কোশ্চেন, একটা প্রশ্ন করা যেতে পারে। একটা প্রশ্ন করি, মনে করো five percent five percent W by V sodium carbonate এর ঘনমাত্রা, ঘনমাত্রা সরি পিপিএম এ কত, পিপিএম এ কত? পিপিএম কি সেটা তোমরা জানো, পার্টস পার, আগের ক্লাসে বলছিলাম, এর আগের ক্লাস সকালে যে ক্লাসে বলছিলাম পিপিএম মানে পার্টস পার মিলিয়ন। এখন দেখো ফাইভ পার্সেন্টেজ, ফাইভ পার্সেন্টেজ এই কথার মানে হচ্ছে যে ফাইভ গ্রাম হচ্ছে তোমার দ্রব, আর নিচে আছে কত, একশো এম এল। তোমরা নিশ্চয়ই জানো যে পিপিএম মানে হচ্ছে কি, পার্টস পার মিলিয়ন, মানে এক মিলিয়নের এক অংশ। দ্রব, দ্রবণটা যদি এক মিলিয়ন থাকে আর দ্রব যদি এক গ্রাম থাকে তাহলে ওয়ান পিপিএম হবে। মিলিয়নের অংশ, এক মিলিয়ন দ্রবণের যে পার্ট, এটা হচ্ছে তোমার পিপিএম। এখানে হচ্ছে ফাইভ গ্রাম, এখানে একশো, তো একশো তো এটা, এটা তো আর মিলিয়ন না। এই জন্য আমরা কি করবো জানো, লব এবং হরকে, হ্যাঁ, এটা এটা সংখ্যা দ্বারা গুণ করবো। নিজের নিচে যে একশো আছে, একশোকে কত দ্বারা গুণ করলে এক মিলিয়ন হয়, এটা তোমাকে বুঝতে হবে। এক মিলিয়নকে তুমি একশো দ্বারা ভাগ করবা, এক মিলিয়নকে এক মিলিয়ন মানে দশ লাখ, দশ লাখকে তুমি যদি একশো দ্বারা ভাগ করবা, তো এটা ভাগ এটা ভাগ, ভাগ করলে কি থাকে দশ হাজার, দশ হাজার। অর্থাৎ তুমি যদি দশ হাজার দ্বারা গুণ করে দাও, এখানে দশ হাজার, একশো ইন্টু কত, দশ হাজার, গুণ করলে যে মানটা আসবে five zero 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 এত গ্রাম, আর এটাকে গুণ করলে দশ লাখ, তিন চার পাঁচ এত এম এল, ঠিক আছে। এখন ফাইনালি তুমি যখন আনসারটা লিখবে, আমরা আগের ক্লাসে বলছিলাম যে মিলিয়নের পার্ট, নিচে হচ্ছে মিলিয়ন, তার পার্ট কত, এটা মিলিয়নের পার্ট হচ্ছে আমার এটা, এটা হচ্ছে মিলিয়নের পার্ট। তুমি আনসার লেখার সময় শুধু এটা লিখবো ফাইভ জিরো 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 এত এত পিপিএম। তো পার্সেন্টেজ থেকে পিপিএম এ তুমি যদি কনভার্ট করতে চাও তাহলে এইভাবে করবা। তো আজকে আমরা দুটো জিনিস দেখাইছি, একটা দেখেছি যে যে শতকরা জিনিসটা বলতে কি বুঝে বুঝি, আর শতকরা থেকে আমরা মোলারিটিতে কনভার্ট করছি এবং শতকরা থেকে আমরা পিপিএম এ কনভার্ট করছি। হ্যাঁ, আমার মনে হয় সবাই বুঝতে পারছো। Okay, thank you.
এত কষ্ট করে ক্লাস করার জন্য।